নতুন স্বপ্নের পথে দোমোহনার জি.ডি. মিশনের মেয়েরা এক হৃদয় ছোঁয়া সংবর্ধনা। সকালটা ছিল একটু অন্যরকম। দোমোহনা জি.ডি. মিশনের প্রাঙ্গণে যেন সকাল থেকেই বইছিল উৎসবের হাওয়া। সাজানো মঞ্চ, মুখে উচ্ছ্বাস, শিক্ষকদের চোখে গর্ব, সব মিলিয়ে যেন এক আবেগ ঘন দৃশ্য। এদিন করণদিঘির গর্ব মিশনের ভবিষ্যৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পড়াশোনার ক্লান্তি ও পরীক্ষার টেনশন ভুলে একটুখানি প্রশংসা আর উৎসাহ যেন অনেক বড় পাওয়া হয়ে উঠল ছাত্রীদের কাছে। প্রধান অতিথি করণদিঘির বিধায়ক গৌতম পাল নিজে উপস্থিত হয়ে শুধু শুভেচ্ছাই জানাননি, শিক্ষার প্রতি তার অঙ্গীকারকেও নতুন করে প্রকাশ করেছেন। হাজি জানে আলম বিদ্যালয়ের সম্পাদক হিসেবে বলেন, এই মেয়েরাই আমাদের ভবিষ্যৎ, ওদের পাশে থাকা আমাদের দায়িত্ব। এছাড়াও ছিলেন রহাটপুর হাই মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ জাকারিয়া, অ্যাসেন্ট ইংলিশ স্কুলের কর্ণধার মোহাম্মদ সাইদুল ইসলাম সহ আরও অনেকেই। সবচেয়ে সুন্দর ছিল ছাত্রছাত্রীদের মুখে সেই একটুখানি হাসি, যা বলে দেয় কেউ আমাদের স্বপ্নগুলোকে সম্মান দিচ্ছে, কেউ আমাদের উৎসাহ দিচ্ছে এগিয়ে যাওয়ার জন্য। শুধু সংবর্ধনা নয়, এটা ছিল নতুন স্বপ্ন দেখার শুরু। সমাজে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এই সুন্দর উদ্যোগ আমাদের সকলের কাছে এক অনুপ্রেরণা হয়ে থাকল।
আমরা কৃতজ্ঞ ওনার কাছে।
আমি যে এটা দিচ্ছি, আমাদের কর্ণধার জনাব শিল্পপতি পতাকা গোষ্ঠী মোস্তাক হোসেন সাহেবের আত্মজীবনী এই পুস্তকে লিখিত হয়েছে। আমি আমার মিশনের পক্ষ থেকে আমার স্নেহধন্য মাননীয় এমএলএ সাহেবকে আমি সেই পুস্তকটি উপহার হিসাবে তুলে দিলাম। তবে একটু তো আশা হচ্ছে, আমি ninety five, ninety four, ninety সিক্সে গেছি। আজকে এই করোনা তারপরে থেকে নিয়ে জাতির একটা বিধ্বংসী রূপ এবং কিছু একটা সমাজের যেন পতন বলো অধপতন বলো, এর মধ্যেও তোমরা একটা সংগ্রাম লড়াই করে একটা রেজাল্টটা যেন নিচের দিকে নেমে গেছে। তার মধ্যে তোমাদের গড় রেজাল্ট আমাকে চমৎকৃত করেছে, সত্যিকার আনন্দ দিয়েছে। আমি আজকে গর্বের সঙ্গে বলতে পারছি, অনেক শিক্ষাবিদদের সঙ্গে আলোচনা হয়েছে, না আপনার রেজাল্ট খারাপ এই জন্য বলবো না যে এইটটি এইটটি ফাইভের মধ্যে সব কয়জন, একজন শুধু এসছে নিচে, একজন নিচে, বাকি যে কয়জন সায়েন্সের ছাত্রী তাদের রেজাল্ট হলো গড় রেজাল্ট আমরা এইটটি ফাইভ পার্সেন্ট বলতে পারবো, এইটটি ফোর পার্সেন্ট বলতে পারবো গড় রেজাল্ট।
সুন্দর ফলাফল,
সুন্দর ম্যানেজিং কমিটি, সুন্দর সেক্রেটারি এবং ঐতিহ্যবাহী আমার করণদিঘির এই G D mission, Domohana G D mission এবং দোমোহনা জিডি মিশনের যে শিক্ষক মণ্ডলী, অভিজ্ঞ, ধৈর্যশীল।
অনেক ভয় পেয়ে গেছিলাম। তো আমার পরে যারা আছে তাদেরকে বল- পড়াশোনা তো সবাই অবশ্যই ভালো করেই করছে, গিয়ে এটা বলবো যে পরীক্ষা হলে গিয়ে যাতে তারা ভয় না পেয়ে যায়, যাওয়ার আগে বেশি টেনশন নিলে পরীক্ষাটা অনেক খারাপ হবে। আসসালামু আলাইকুম।
তোমার নাম?
আমার নাম রেজওয়ানা পারভিন।
এবছর ফলাফল কেমন হয়েছে?
আমার
কত নাম্বার পার্সেন্টেজ কত?
আমি নাম্বার পেয়েছি চারশো আটান্ন, পার্সেন্টেজ হচ্ছে নাইনটি ওয়ান পয়েন্ট সিক্স।
মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক। তোমার সফলতার পিছনে মূলত কাদের অবদান রয়েছে?
মূলত প্রথমে আমি বাবা মাকে দিতে চাইবো অবদান, তারপরে টিচাররা আছেন, জিডি মিশনের টিচাররা প্রচুরভাবে হেল্প করেছে।
আগা- আগামীতে আগামীতে কি বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছে রয়েছে?
আগামীতে এখনও জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে।
আমি রিয়া পারভিন, আমি বিজ্ঞান বিভাগ থেকে এসেছি। আমার উচ্চ মাধ্যমিক
আচ্ছা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবছর ফলাফল কেমন হয়েছে?
eighty six point something.
আগামীতে কি বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছে রয়েছে?
B M L T নিয়ে পড়ার ইচ্ছা আছে।
এবছর মাধ্যমিক দিয়েছো, ফলাফল কেমন হয়েছে?
Eighty seven point one five.
Percentage কত রয়েছে?
Eighty seven point one five.
আগামীতে কি বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছা রয়েছে?
যখন যেটা দেখি ওটাই করার ইচ্ছা করে, তখন স্যারেরা বুঝিয়ে ভালো করে বলবেন, তখন ওটা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ফলাফল দু হাজার পঁচিশ সালে, সেই ফলাফলের উপর কৃতি ছাত্রীদের যারা উচ্চ মার্ক পেয়েছে তাদের আমরা সম্বোধনা জ্ঞাপন করলাম দোমোহনা জিডি মিশনের পক্ষ থেকে। বহিরাগত উন্নত মানের শিক্ষক এনে তার একটা সুপরিবেশ সৃষ্টি করে আমরা চাই আগামীতে একটা এখানকার ছাত্রছাত্রীরা ছাত্রীরা একটা উচ্চশিক্ষায় উন্নীত হোক এবং শিক্ষার মান নিয়ে আগামী ভবিষ্যৎ জীবনে প্রতিষ্ঠিত হোক, এই উদ্দেশ্যে আমরা মিশনের শিক্ষার ব্যবস্থা এগিয়ে যাচ্ছি।
ছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে কি বলবেন?
দেখুন, উজ্জ্বল ভবিষ্যৎ শুধু রেজাল্ট নয়, তার চারিত্রিক দিক, তার সামাজিক বোধ, ন্যায় মূল্যবোধ একটা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত হোক, এটা কামনা করে আমরা তাকে উদ্দেশ্য করে আমরা ছেলেদের সুশিক্ষিত করার জন্য আমরা কঠোর পরিশ্রম করি সুশিক্ষিত শিক্ষক সমাজ দিয়ে।
স্যার, আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমি এই দোমোহনা জিডি মিশনের সম্পাদক, নাম মোহাম্মদ জানে আলম।